আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তে বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টা আলাপ করব সেটা হলো ডায়াবেটিস রোগীদের নখ বিকৃতি। ডায়াবেটিস তো একটা জটিল ব্যাধি, চিরব্যাধি, সবাই জানেন, এবং এটার এত ক্ষতিকারক, এটাকে ঘাতক ব্যাধি বলা হয়। শরীরের ভিতর এবং বাহিরের এমন কোনো জায়গা নাই সে জায়গায় বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি না করে। এই যে হাতে পায়ের যে নখ আছে, 20টা আঙ্গুলে যে নখ আছে, এই নখের মধ্যে বিক্রিয়া সৃষ্টি করে। হাতের নখের চেয়ে পায়ের নখে বেশি, অর্থাৎ এই নখগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যায় মানে ডিসকালার হয়ে যায়, কুকড়া কুকড়া হয়ে যায়, উঁচু নিচু হয়ে যায়, ওই গিয়া বর্ণ, ধূসর বর্ণ, কালচে, হলুদ হলুদ, একেবারে সম্পূর্ণ কালো হয়ে যায়। ঘা হয়, নখের ভেতর পচন ধরে, নখের গোড়া টোড়া পচা যায়, নখ কোনো কোনো নখ পোড়াটা আংশিক, আবার কোনো শুধু নখ না, পুরো নখ এবং নখের ভেতরের অংশ গিট পর্যন্ত প্রায় পুরো একেবারে কালো। তখন রোগী যায় ভয় পেয়ে, বুঝছেন না? এবং এক পর্যায়ে শুধু কালোই না, আসলে ভিতরে রক্তটাই পচে যায়। পচে গেলে তখন ওই বোধ তো থাকে না, তখন আবার ওই ঘা হয়। ঘা হলে নখটা ছিঁড়ে ফেলে দিতে হয় তখন, বুঝছেন না? এই ঘাও আর শুকাইতে চায় না। যদি পচন ধরে তাহলে তো দুর্গতি, তখন দুর্গন্ধ ডাকবে এবং ওই আঙ্গুলটা কেটে ফেলেই দিতে হবে, বুঝছেন না? এমন খারাপ। কাজেই অনেকেরই দেখছি, আমি এই রোগীর চিকিৎসা করছি, এই রোগী আসছে আমার কাছে, ওই এগুলো দেখা যায় ওই তখন দিকে দিক ওই জ্ঞান শূন্যের মতো। তারা মনে করে যে কালোটা হইল কেন, কালো দেখলেই ভয় পায়। কোন কালোটা কিন্তু সব নখ হয় না, দু একটা বেশি কালো হয়ে যায়, তখন মনে করে ক্যান্সারই হইল কিনা। আবার কেউ কেউ ভয় দেখায়, ওই বিশেষজ্ঞর কাছে দৌড়ায়, এই করে ওই করে, পরীক্ষা নিরীক্ষা, আসলে কিচ্ছু নাই। এগুলা ডায়াবেটিসের প্রতিক্রিয়া। ডায়াবেটিস সারবে না, কিন্তু হোমিওপ্যাথিতে এর ভালো প্রতিক্রিয়া আছে। তে আমার সেই চিকিৎসাটা জেনে নিন। সেটা হলো এই যে কালো হয়েছে, এই কালোর জন্য হিপার সালফার 200 শক্তি, সকালে হিপার সালফার 200 শক্তির এক ডোজ, আর বিকালে আর্সেনিক অ্যালব 200 শক্তির এক ডোজ। অর্থাৎ এক বেলায় হিপার সালফ 200 শক্তির এক ডোজ, আর এক বেলায় আর্সেনিক অ্যালব 200 শক্তির এক ডোজ। কমপক্ষে এক মাস ব্যবহার করবেন এবং মাঝে মাঝে একটু গ্যাপ দিয়ে, ডেইলি ওষুধ হোমিওপ্যাথিকের খাইতে হয় না, বুঝছেন না? দেখবেন যে অনেকটাই উপকার, যাদের বিষ ব্যথা ছিল সেগুলোও দূর হয়ে যাবে, অনেকটাই উপকার হবে। তারপরে শুরু আসল চিকিৎসা। সেই আসল চিকিৎসাটা কি? ওই দুইটা বায়োকেমিকের ওষুধের কথা আমি বলবো। সেটা হলো, ওইগুলো আর খাইবেন না, ওইগুলোর পালা শেষ। তার বায়োকেমিক দুইটা শুরু করবেন, একটা হলো ক্যালকেরিয়া সালফ 12X আর একটা সাইলেসিয়া 12X। ওই লোকাল দেশি ওষুধই হবে, ওই 4টা করে মোট 8টা ট্যাবলেট, সকালে 8টা বিকেলে 8টা, এইভাবে দীর্ঘদিন খেতে হবে, মাসের পর মাস, বছরও যেতে যেতে পারে, সব সময় না, মাঝে মাঝে আবার গ্যাপ দিয়ে। দেখবেন যে এক সময় এই যে ঘা হয়েছিল বা পচছিল বা কালো বা এত টুকরা বকরা, এগুলা প্রায়টাই কেটে যাবে। তবে একের সুস্থ হবে না, কিছুটা বিকৃত থাকবেই, আগের মতো সেই প্লেন সেই আর হয় না, বুঝছেন না? আর ঘা হয়ে যে নখগুলি পড়ে যায়, এখানে আসল নখ আর উঠবে না, মোটা খাল হয়ে ওইটাই নখের মতো হয়ে থাকবে, দেখতে মোটামুটি ভালোই, বুঝছেন না? কাজে আসুন, ঘাবড়ানোর দরকার নাই। এগুলা সুনির্দিষ্ট পারফেক্ট ওষুধ আমার নিজের প্র্যাকটিস অনুসারে, সেই নিজের ওই ব্যবহারিক রোগীদের উপর সেই অভিজ্ঞতা থেকে বললাম, বুঝছেন না? কাজে ঘাবড়ানোর দরকার নেই। এই সমস্ত ওষুধ ব্যবহার করে ডায়াবেটিস রোগীদের যে নখের বিকৃতি, এই বিকৃতি দূর করুন, নখটাকে স্বাভাবিক করার চেষ্টা করুন। ধন্যবাদ।